আবারও বড় আকারে রাজপথে নামবে ছাত্র জনতা। এক বছরের হিসাব নিকাশ পাল্টে নতুন ঘটনা ঘটাতে হবে, নতুন বিপ্লব শুরু করতে হবে, নইলে আমাদের মুক্তি নেই। দর্শক, Nahid ইসলামের একটা সাক্ষাৎকার আমার দেশ লিড নিউজ হিসেবে ছাপিয়েছে ফ্রন্ট পেজে, রেড কালার। প্রয়োজনে আবার দাঁড়াবো বুলেটের সামনে। বুলেটের সামনে দাঁড়াতে হবে না, রাজপথে নামলেই হবে। কারণ হাসিনা বুলেট মেরেছিল, কিন্তু আবার যদি আমরা সেকেন্ড বিপ্লব করতে রাজপথে নামি, ইউনূস সরকার হোক আর কে বুলেট মারবে কে না, ওই bnp র লোকজন সর্বোচ্চ ককটেল মারতে পারবে, কিন্তু কেউ বুলেট মারার সাহস করবে না। অতএব সিদ্ধান্ত নিয়ে রাজপথে নামলেই হবে। আমরা দেখছি যে প্রায় এক বছর পূর্ণ হয়ে যাচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতার, আমাদের বিপ্লবের, জুলাই বিপ্লবের, কিন্তু সেই বিপ্লব ব্যর্থ হতে চলছে। বিপ্লব ব্যর্থ হওয়ার সব বন্দোবস্ত এক বছর শেষ হওয়ার আগেই ফাইনাল। যেমন ফেব্রুয়ারিতে একটা কারচুপি নির্বাচন হবে, একটা ভাগ বাটোয়ারা নির্বাচন হবে, এটা ফাইনাল। তারেক রহমানকে মোটামুটি নিশ্চয়তা হয়তোবা দেওয়া হয়েছে যে আপনি নেক্সট প্রাইম মিনিস্টার, আপনি ক্ষমতায় আসছেন, অতএব দেশে আসেন। নিশ্চিত হয়ে তারেক রহমান জুলাইয়ের শেষ সপ্তাহে দেশে আসার সিদ্ধান্ত নিয়েছে। ৫ আগস্ট থাকবে bnp র দখলে। ৫ আগস্ট ঘটিয়েছে ছাত্র জনতা, কিন্তু ৫ আগস্ট থাকবে bnp র দখলে। যেমন তারেক রহমান দেশে এসে যদি ৫ আগস্ট উদযাপন করে, ওই ৫ আগস্টের আগে আগেই দেশে আসবেন তারেক রহমান হয়তো, তখন অন্য ছাত্র জনতা বা অন্য কারো ওইভাবে আলোচনা আসারই সুযোগ থাকবে না। তারেক রহমানময় বাংলাদেশ হয়ে যাবে, এটা অনিবার্য। সরকারই সেই সুযোগ দিবে, সরকারই সেই পরিস্থিতি তৈরি করবে। এর মানে বিপ্লব করলো ছাত্র জনতা, কিন্তু বিপ্লবের ফল বা বিপ্লব উদযাপন এগুলো সব মানে এমনভাবে উপস্থাপন করা হবে এক বছরের মধ্যে সব bnp তারেক রহমান করেছে, তারা ক্ষমতা নিশ্চিত। এবং সে এটা জনগণের ভোটে না, এই ক্ষমতাটা ইউনূস ভাগ বাটোয়ারা করে হয়তোবা দিচ্ছে। তো এই জায়গাটায় আমাদের সংস্কার, ওই কথিত সংস্কার, লোক দেখানো কিছু সংস্কার টংস্কার হবে, বিচারও ওই লোক দেখানো কিছু দৃশ্যমান অগ্রগতি হবে, আর দিন শেষে এগুলো কিছুই না। এই জায়গাটায় আবারও রাজপথে দাঁড়ানোর অনিবার্য প্রয়োজন আসে। প্রয়োজনে আবার দাঁড়াবো বুলেটের সামনে, একথা বলছেন Nahid ইসলাম। হ্যাঁ, প্রয়োজনে আবার বুলেটের সামনে, বুলেটের সামনে না, রাজপথে দাঁড়াতে হবে, আর একটা বিপ্লব করতে হবে, যে বিপ্লবের মধ্য দিয়ে বিপ্লবী সরকার কায়েম করতে হবে, হাসিনার সংবিধান বাতিল করতে হবে, সংস্কার নিশ্চিত করতে হবে, সেনাবাহিনী সংস্কার করতে হবে, এক্সিস্টিং কাঠামো সব ভেঙে নতুন বাংলাদেশ করতে হবে। আমরা যে নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0, ইউনূস বলেছেন এক সময় রিসেট বাটন বাংলাদেশ 2, মানে এগুলো আসলে কিছু হয়নি, এগুলো সব সেই বাংলাদেশ ওল্ড হয়ে যাচ্ছে এখন। নতুন বাংলাদেশ কিংবা বাংলাদেশ 2 না, বাংলাদেশ ওল্ড হয়ে যাচ্ছে। bnp র কারণে পারেনি। এখন bnp এটা করবে, এটা তো আর ছাত্র জনতা বুঝতো না। এজন্য আগামী যে বিপ্লবটা হবে, এই বিপ্লবটা bnp র দুর্বিসন্ধি ষড়যন্ত্র এগুলো মাথায় রেখে হবে। দর্শক, আমার দেশের সঙ্গে সাক্ষাৎকারে Nahid ইসলাম, সেনাপ্রধান অন্তর্বর্তী সরকারের অঘোষিত চুক্তি কাজ করেনি। দেখেন, সেনাপ্রধান অন্তর্বর্তী সরকারের অঘোষিত চুক্তি কাজ করেনি মানে কথা দিয়ে কথা রাখেনি। খুব সিরিয়াস। এর মানে কি, সামনে আমাদের আরো অনেক কিছু করণীয় আছে। সেনাপ্রধানের গাদ্দারির কারণে হয়তো আমাদের বিপ্লব পূর্ণতা পায়নি। আওয়ামী লীগকে, সফট আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার প্রজেক্ট তিনি নিয়েছেন ঘোষণা দিয়ে। আরো নানান বিষয়ে, এই যে আমি একটা আলোচনায় বলেছি, আপনারা শুনেছেন হয়তো অনেকে, না শুনলে শুনবেন, যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কখন হবে, না সুষ্ঠু হবে না কারচুপি হবে, এগুলো নির্ভর করে সেনাবাহিনীর উপর। তারা চাইলে কারচুপি হবে না, তারা চাইলে কারচুপি হবে, তারা চাইলে বাগবটোয়ারা হবে। এটাই হচ্ছে ফাইনাল কথা। আমি নানান যুক্তি দিয়ে বা নানান অ্যানালজি দিয়ে, এক্সাম্পল দিয়ে, তথ্য উপাত্ত দিয়ে বুঝিয়েছি যে এটা কেন। তো এই জন্য যেখানে Nahid বলছেন যে সেনাপ্রধান অন্তর্বর্তী সরকারের অঘোষিত চুক্তি কাজ করেনি, মানে সেনাবাহিনী কথা দিয়ে কথা রাখেনি, তো সেই জায়গাটায় আগামীর বাংলাদেশে আগামীর যে ৫ আগস্ট আসবে, এই ৫ আগস্ট হবে পরবর্তী এক বছরের টার্নিং পয়েন্ট। গত বছরের ৫ আগস্ট এক বছরের টার্নিং পয়েন্ট ছিল, এই বছরের ৫ আগস্ট হবে আরেক বছরের টার্নিং পয়েন্ট। সেকেন্ড রেভলিউশন করতে হয় ৫ আগস্ট, নাইলে আমাদের মুক্তি নেই। ডিজিএফআই র্যাব গুম কমিশন নিয়ে নানান সন্দেহ সংশয়, মানে সে এখনো সেই পুরনো বৃত্ত। জুলাই সনদ না হলে বিপদের সংখ্যা। দেখুন, জুলাই সনদ হবে এটা এখনো নিশ্চিতভাবে Nahid ইসলামরা বলতে পারছেন না। তো এটা আমাদের জন্য আরো বেশি আশঙ্কার, আরো বেশি টেনশনের, উদ্বেগের। আমরা যদি রিপোর্টটা একটু বিশ্লেষণ করি দর্শক, তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid ইসলাম দেশের বর্তমান বাস্তবতায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এটা স্পষ্ট যে ক্ষুব্ধ, আমাদের আগের বিপ্লব সফল হচ্ছে না, নতুন বিপ্লব করতে হবে। ওই ভাগ বাটোয়ারা বন্দোবস্ত করে bnp ক্ষমতায় বসিয়ে দেয়। এই তিনি প্রয়োজনে আবার রাজপথে সংগ্রামী ভূমিকায় অবতীর্ণ হওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেন। এর কোনো বিকল্প নাই। এবার আগের এই গত এক বছরের ভুল মাথায় নিয়ে যদি ৫ আগস্ট আরেকটা বিপ্লব আমরা করতে পারি, আমার মনে হয় যে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত যে ৫ আগস্ট বিপ্লবী সরকার চাই আমরা, এই সরকার কিন্তু হবে না। ইউনূসই থাকবে, ইউনূসের প্রতি এখনো আস্থা, কিন্তু সেটা হবে বিপ্লবী সরকার এই সংবিধানকে লাথি দিয়ে, এছাড়া সমাধান নেই। অথবা হয় বিপ্লবী সরকার, না হলে সর্বদলীয় জাতীয় সরকার। প্রচলিত কাঠামোতে হবে না। সর্বদলীয় জাতীয় সরকার না হলে নির্বাচন কারচুপি হবে। এই যে বললাম সরকারের সাথে গোপন চুক্তি ইউনূসকে ম্যানেজ করে ফেলা সম্ভব হয়তোবা হয়েছে, হয়তোবা, আমি বলছি না নিশ্চিত। Nahid বলেছেন, সেনাবাহিনী, রাজনৈতিক দল, ছাত্র ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটি অঘোষিত চুক্তি হয়েছিল, সেই চুক্তি মানা হচ্ছে না। এখন মানা যেহেতু হচ্ছে না, আবার রাজপথে নামতে হবে, এটাই হচ্ছে শেষ কথা। রাজপথে নেমে আবার ছাত্র জনতা রাজপথে ঠিক করবে পরবর্তী গন্তব্য। এই কথিত ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে না, আর লন্ডনে না, পরবর্তী বাংলাদেশের পরবর্তী গন্তব্য ঠিক হবে আবারও রাজপথে, শহীদ মিনারে, শাহবাগে।
সেই চুক্তি মানা হচ্ছে না, এটা মানা না হলেই আবার আমাদের মাঠে নামতে হবে, হয়তো বুলেটের সামনে দাঁড়াতে হতে পারে। আমার দেশের সঙ্গে একান্ত সাক্ষাৎ, এই বুলেটের সামনে, এটা হয়তো বা সেনাবাহিনীর সন্দেহজনক ভূমিকার কারণে বলেছেন, কারণ সেনাবাহিনী চাইলে আবার অঘটন ঘটাতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস একা হয়ে গেছেন এ কথা বলছেন, মানে ইউনূসের প্রতি এখনো আস্থা, কিন্তু Nahid এর ধারণাটা হয়তো এরকম যে ইউনূসকে জোর করে চাপ দিয়ে bnp সেনাপ্রধান তারেক রহমান বা bnp ক্ষমতা আনার ক্ষেত্রে রাজি হয়ে গেছেন। সংস্কার টংস্কার না, একটু নামকা হচ্ছে সংস্কার করে bnp ক্ষমতা দিয়ে চলে যাবেন, হয়তো বা ইউনূস বাধ্য হয়ে সে দিয়ে গেছেন, এরকম একটা পারসেপশনও আছে। সাক্ষাৎকারে Nahid ইসলাম আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সেনাপ্রধানের দরবার হলে দেওয়া বক্তব্য, গুম ও রাজনৈতিক সামরিক গোয়েন্দা সংস্থার ডিজিএফআই ভূমিকা, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর বিএনপির প্রভাব সহ অন্যান্য দেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে স্পষ্ট বক্তব্য দেন। সে মানে মূল কথা হচ্ছে এই যে সেনাবাহিনী bnp মিলে ইউনূসের উপর প্রভাব বিস্তার করছে, বিএনপির কথার বাইরে যেতে পারছেন না, বিএনপিকে অ্যাডভান্টেজ দিতে হচ্ছে, ক্ষমতা এনে দিতে হচ্ছে। এখন মানে দেখাতে যাচ্ছেন ঠিক আছে bnp ক্ষমতা, এটা ঠিক, প্রধান বিরোধী দল কি হবে, এটা ফেয়ারলি করা যায় কিনা, এইসব চিন্তা ভাবনা হয়তো বা করা হচ্ছে, কিন্তু ক্ষমতায় বিএনপিকে দিয়ে বিএনপিকে ডিল করতে হচ্ছে, না হলে আর কোনো উপায় নেই। এরকম ধারণা সরাসরি না বললেও Nahid ইসলামের বক্তব্যের মধ্যে আছে, বা এনসিপির অন্যান্য নেতারা এ ধরনের কথাবার্তা কিন্তু অতীতে বলেছে। এই যে লন্ডনে ইউনূস তারেক বৈঠক ও নির্বাচন প্রসঙ্গ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে ওইভাবে সময়সীমা ঘোষণা করা একদম উচিত হয়নি, যেটা সবচেয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে জামাত ইসলামী। সেনাবাহিনী, সেনাপ্রধান ও অন্তর্বর্তী সরকারের অঘোষিত চুক্তি প্রসঙ্গে বলেছে এটা মানা হচ্ছে না, কারণ ওইটাই হচ্ছে মূল, ওইটা মানা হচ্ছে না মানে দেশ ভুল পথে যাচ্ছে। ডিজিএফআই এগুলো বিলুপ্ত করে দেওয়া উচিত ছিল, কিন্তু না, এগুলো বিলুপ্ত করে দেওয়া হয়নি, এগুলো চলছে। মিলিশিয়া বাহিনী তৈরির প্রস্তাবনা সম্পর্কে কিছু কথা এসেছে। Nahid ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর মিলিশিয়া তৈরির প্রস্তাবনা ছিল, তবে আমরা যেহেতু আগে থেকেই সংগঠিত কোনো দল নয়, তাই কতটা নিয়ন্ত্রণ রাখা সম্ভব হবে সন্দেহ ছিল। ৭১ সালের পর রক্ষী বাহিনীর নেতিবাচক ভূমিকা যেমন ছিল সেটাও মাথায় রেখেছি। তারা লুটপাট ও মানুষের অধিকার হরণে লিপ্ত ছিল, বিশেষ করে জাসদকে দমন করেছিল, এজন্য আমরা মিলিশিয়া বাহিনী করেন। কিন্তু মিলিশিয়া এই টাইপের কিছু করলে ভালো। আসলে মিলিশিয়া নিয়ন্ত্রণ এটা শিবির থেকে স্বীকৃত হয়, শিবির একটা সেনাবাহিনী চালাতে পারে। যাই হোক দর্শক, আমাদের আবার রাজপথে নামার প্রয়োজন হতে পারে।